এবং আজকের দিনের শেষ ম্যাচগুলোতে আসলে কারা আউটশাইন করবে, কারা এখান থেকে আসলে নিয়ে যাবে সেই কাঙ্ক্ষিত ট্রফিটা। আমাদের দুইজনের মাঝখানে কিন্তু আছে গোল্ডেন একটা trophy, for the first time ever কোন একটা অফিসিয়াল টুর্নামেন্টের ট্রফি কিন্তু আমরা এখান থেকে দুজন দেখতে পারবো এবং সেই ট্রফিটা যাবে কার ঘরে, প্রত্যেকটা টিমই কিন্তু অধীর আগ্রহে এই ট্রফিটা রিসিভ করার জন্য এখান থেকে রেডি।
বাংলাদেশে প্রথমবারের মতো PUBG মোবাইলের official tournament PUBG mobile national championship Bangladesh 2025 অনুষ্ঠিত হয়েছে। গত 10 মে 2025 ফাইনাল পর্বের মধ্য দিয়ে শেষ হলো এই অফিসিয়াল টুর্নামেন্টটি। বাংলাদেশের তরুণ প্রজন্ম এবং অনলাইন গেমারদের বহুদিনের লালিত স্বপ্ন এরই মধ্য দিয়ে এবার বাস্তবে রূপ নেওয়ার পথ সুগম হলো। 16টি প্রতিযোগী দল, 10 লাখ টাকারও বেশি প্রাইজ পুল এবং আন্তর্জাতিক মঞ্চে যাওয়ার সুযোগ, সব মিলিয়ে এই টুর্নামেন্টের মাধ্যমে দেশের ই-স্পোর্টস জগতে যেন শুরু হয়েছে এক নতুন যুগের গল্প। ফাইনাল রাউন্ডে চ্যাম্পিয়ন হওয়া a1 esports যোগ্যতা অর্জন করেছে কাজাখস্তানে অনুষ্ঠিত হতে যাওয়া PUBG mobile super league বা PMSL এ খেলার, যার ফলে এক প্রকার অফিসিয়ালি আন্তর্জাতিক ই-স্পোর্টসের ময়দানে পা রাখল বাংলাদেশ। কিন্তু প্রশ্ন হচ্ছে, PUBG নিয়ে এত হাইপ কেন? এর উত্তর খুঁজতে হলে একটু পেছনে ফিরতে হবে। দি রিপোর্টের সাথেই থাকুন, লাইক, শেয়ার ও কমেন্ট করে আপনার মন্তব্য জানিয়ে দিন। PUBG থেকে PUBG mobile কিভাবে আসলো? PUBG, যার পুরো নাম প্লেয়ার আননোন ব্যাটল গ্রাউন্ডস, শুরুর গল্পটা কিন্তু বেশ মজার। গেমটি তৈরির পেছনের কারিগর ব্র্যান্ডন গ্রিন ছিলেন একজন ফটোগ্রাফার এবং ওয়েব ডিজাইনার, কিন্তু গেমিং এর প্রতি তার প্রেরণা ছিল অদম্য। 2013-14 সালের দিকে তিনি ভিডিও গেম আর্মা 2 এবং ডেজার্ট গেমের মড বানাতে শুরু করেন, অর্থাৎ গেমের ভেতর নিজের মতো করে নতুন নিয়ম নীতি তৈরি করতেন। সেখান থেকে তিনি তৈরি করেন লাস্ট ম্যান স্ট্যান্ডিং ঘরানার একটি নতুন মোড, যেটাকে তিনি বলতেন ব্যাটল রয়্যাল নামে। 2000 সালে প্রকাশিত জাপানি সিনেমা ব্যাটল রয়্যাল থেকে অনুপ্রাণিত হয়ে ব্র্যান্ডন তার নির্মিত নতুন মোডটিকে নামকরণ করেন। সিনেমাটি নির্মিত হয় জাপানি লেখক ও সাংবাদিক কুসুন তাকামির একই নামে প্রকাশিত উপন্যাসের উপর ভিত্তি করে। সিনেমাটির প্লট শুরু হয় একদল হাই স্কুল শিক্ষার্থীদের ঘিরে, যাদের একটা দ্বীপে আটকে রেখে বাধ্য করা হয় পরস্পরের সাথে লড়াই করতে। ব্র্যান্ডন গ্রিনের নির্মিত এই মোড এতটাই জনপ্রিয়তা পায় যে পরবর্তীতে দক্ষিণ Korean company blue hole studio তাকে ডেকে নেয় তাদের নতুন গেমের ক্রিয়েটিভ ডিরেক্টর হিসেবে। আর সেই গেমটি হলো প্লেয়ার আননোন ব্যাটল গ্রাউন্ডস বা সংক্ষেপে PUBG. Brandon তার online user name player unknown দিয়ে গেমটির নাম রাখেন। ব্যাটল রয়্যাল ঘরানায় তৈরি এই গেমে 100 জন খেলোয়াড় বিমান থেকে প্যারাশুটে করে একটি দ্বীপে নামে, তারপর অস্ত্র খুঁজে মরিয়া হয়ে একে অপরের সাথে লড়াই করে টিকে থাকার জন্য। 2017 সালে কম্পিউটারের জন্য গেমটি প্রকাশিত হয়, যা অল্প দিনের মধ্যেই গেমিং জগতে এক নতুন বিপ্লব বয়ে আনে। 2018 সালে চীনের tech giant Tencent corporation PUBG mobile নামে গেমটির মোবাইল ভার্সন লঞ্চ করে, যা মাত্র কয়েক মাসেই গেমিং দুনিয়ায় ঝড় তোলে। অ্যান্ড্রয়েড ও iOS মিলিয়ে 1 বিলিয়নেরও বেশি ডাউনলোড হয় গেমটি। বাংলাদেশে PUBG mobile জনপ্রিয়তা এবং বিতর্ক। বাংলাদেশে PUBG mobile তরুণদের মাঝে রীতিমতো নেশায় পরিণত হয় 2018-19 সালের মধ্যে। কিন্তু এই জনপ্রিয়তার মাঝেও বিতর্ক তৈরি হয়। সহিংসতা, আসক্তি, পড়াশোনার ক্ষতি ইত্যাদি অভিযোগে 2021 সালে আদালতের নির্দেশে সরকার PUBG mobile সাময়িকভাবে ব্যান করে। এরই মাঝে আরও চাঞ্চল্যকর ঘটনা ঘটে। চুয়াডাঙ্গায় এক কমিউনিটি সেন্টারে আয়োজিত PUBG মোবাইলের এক টুর্নামেন্ট থেকে 108 জনকে আটক করে পুলিশ। মজার ব্যাপার হচ্ছে, আটককৃতদের মধ্যে A1 স্পোর্টসও ছিল। আটকের এই ঘটনার ফলে বাংলাদেশে ই-স্পোর্টসের ভবিষ্যৎ প্রশ্নের মুখে পড়েছিল। বাংলাদেশে PUBG-র সার্ভার চালু, ই-স্পোর্টসের মঞ্চকে প্রস্তুত।
2025 সালে অবশেষে PUBG Mobile বাংলাদেশে স্থানীয় সার্ভার চালু করে, যার ফলে কম পিং পাওয়ায় খেলোয়াড়রা স্থিতিশীল সংযোগ পায়। আগে যে পিং থাকতো 100 এর ঘরে, যত বেশি পিং গেম তত স্লো আর তত কঠিন সেই গেম খেলা। সেই সাথে প্রথমবার PMNC 2025 এর মতো অফিসিয়াল টুর্নামেন্ট আয়োজন করে PUBG Mobile কর্তৃপক্ষ। এই উদ্যোগ শুধু গেম নয়, বরং একটা ই-স্পোর্টস ইকোসিস্টেম গড়ে তুলছে। বিশ্বজয় করা দল গড়ার জন্য যা দরকার, সাপোর্ট, স্টেজ, সম্মান, সবকিছুর সূচনা এখানেই। বাংলাদেশে ই-স্পোর্টসের ভবিষ্যৎ। এই টুর্নামেন্ট এবং সার্ভার চালুর মধ্য দিয়ে বোঝা গেল বাংলাদেশের খেলোয়াড়দের প্রতি আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলোর আগ্রহ বাড়ছে। বিশ্বের বিভিন্ন দেশে, যেমন দক্ষিণ কোরিয়া, ই স্পোর্টসকে অলিম্পিকের মতো গুরুত্ব দেয়। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে কোটি টাকার প্রাইজ পুলে নিয়মিত টুর্নামেন্ট হয়। আর ইন্দোনেশিয়া, মালয়েশিয়া ও ভিয়েতনামকে বলা হয় দক্ষিণ পূর্ব এশিয়ার ই স্পোর্টস হাব। ঠিক তেমনি বাংলাদেশে অনলাইন মাল্টিপ্লেয়ার গেমগুলো এখন আর সাধারণ অবকাশ যাপনের বিষয় না, বরং হতে পারে পেশা, কেরিয়ার, এমনকি একটি জাতির গর্ব। PMNC 2025 কেবল একটি টুর্নামেন্ট নয়, এটা হতে পারে বাংলাদেশের ই স্পোর্টস শিল্পের সূচনা। এখন শুধু দরকার নীতিগত সহযোগিতা, স্পন্সর এবং খেলোয়াড়দের প্রতি যথাযথ সম্মান। আর আমাদের তরুণরা তো প্রমাণ করেই দিচ্ছে, একটা ফোন দিয়েই বদলে দেওয়া যায় ভাগ্য, যদি সুযোগ থাকে।